বাইকটি বিক্রয় হবে। বাইকটির নাম হচ্ছে DAYANG RUNNER। দেখেন বাইকটি 17-র মডেল, এখনও ফ্রেশ কন্ডিশনে আছে, চাকাগুলো একবারে নতুন, ডিজিটাল নাম্বার প্লেট, দিনাজপুর। দেখেন বাইকটি একবারে সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে। খুব অল্প টাকা বাইকটি বিক্রি করা হবে। একটু দূর থেকে দেখাই। দেখেন ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিন এখনও খোলা হয় নাই। দেখেন বাইকটির ইঞ্জিন দেখেন এখনও খোলা হয়নি, একটু ময়লা লাগছে আর কি, ক্লিন করা হয়নি এখনও। মোটামুটি গাড়িটা ফুল ফ্রেশ কন্ডিশনে আছে, মোটামুটি ফুল ফ্রেশ কন্ডিশনে আছে। মাইলেজ প্রায় 65+ মাইলেজ যায়। গাড়িটা খুব অল্প টাকায় বিক্রি করে দেওয়া হবে। গাড়িটা দেখেন, যে পাশে ইঞ্জিন দেখেন, এখন ইঞ্জিন টিঞ্জিন খোলা হয় নাই। এই যে চাকা দেখেন, এই যে সামনের চাকাটা দেখেন, সামনের চাকাটাও ভালো আছে, একবারে নতুন। গাড়িটা মোটামুটি ভালোই আছে। গাড়িটা দিনাজপুরে আছে, দিনাজপুর সেতাবগঞ্জে। নিতে হলে অবশ্যই কমেন্ট করুন, কমেন্টে আমি নাম্বার দিয়ে দিব আপনাদের, কারণ সবাইকে তো মানে স্ক্রিনে নাম্বার দিলে সবাই এক মাস ধরে ফোন দেয়, একবার গাড়ি নিবে একজন, কিন্তু ফোন সবসময় দেওয়া হয়, যার কারণে স্ক্রিনে নাম্বার দিচ্ছি না, যেহেতু পার্সোনাল গাড়ি মানুষের। আমার শোরুমের ভিডিওগুলোতে আমি গাড়ি নাম্বার দিয়ে দিই। তো দেখেন গাড়িটার দাম, মানে যার গাড়ি উনি যেটা বলতেছে বিক্রি করবে গাড়িটা হচ্ছে 27,000 টাকা দাম চাচ্ছে আর কি। 26 হইলেই উনি ছাড়ে দিবে গাড়িটা আর কি, 25-26 হইলেই। ওনার ইমার্জেন্সি টাকার প্রয়োজন, দ্রুত যোগাযোগ করুন। ফেসবুক ইউটিউব থেকে যে আগে যোগাযোগ করবে আমি তাকে গাড়িটা দিব, যে আগে আসতে পারবে। আর লোকেশন অবশ্যই লোকেশনে আসে গাড়িটা নিয়ে যেতে হবে।